তুমি ওদের দলে যেও না, কারণ আমি আমি তোমায় নিজের বলে জেনেছি। জীবনের শত দোলা চলে, সবাই যখন পাশে থাকলেও মনের গভীরে আমি শুধু তোমাকেই খুঁজেছি। তোমার হাসি, তোমার নিঃশব্দ উপস্থিতি সবাইকে ছাপিয়ে আমার পৃথিবী জুড়েছিল। তুমি আমার দলে থেকো। হয়তো আমার দলে আলো কম, নয়তো এখানে প্রশংসার বৃষ্টি ঝরে না, তবু এখানে হৃদয়ের সত্যতা আছে, ভালোবাসার নিঃশর্ত ছায়া আছে। তুমি আমার দলে থেকো। তুমি যদি অন্যের পাশে দাঁড়াও, তোমার চোখে যদি কারো জন্য উচ্ছ্বাস দেখি, তাহলে আমার হৃদয়ে যে বিশ্বাসের বৃক্ষ জন্মেছিল তা ঝরে উপড়ে যাবে নির্দ্বিধায়। তুমি তুমি আমার দলে থেকো। তুমি সাপোর্ট দিও না সেই মানুষদের যারা আমার বিপরীতে দাঁড়িয়েছে। তারা হয়তো বলবে ভালো কথা, দেবে বাহাবা, কিন্তু তারা জানে না তোমার নীরব সমর্থন আমার কাছে কতটা দামি, কতটা জীবনের মতো জরুরি। তুমি সঙ্গ দিও না তাদের, কারণ সেই সঙ্গ আমার নিঃশ্বাস চুরি করে, আমার অনুভূতির ঘরে হিমেল বাতাস বয়ে দেয়। তোমার হাসি যদি অন্য কারো পাশে খেলে বেড়ায়, আমার আনন্দ তাতে নিঃশেষ হয়ে যায়। তুমি তুমি আমার দলে থেকো, কেননা এখানে ভালোবাসা আছে, অন্তরের ডাক আছে। এখানে তুমি হারিয়ে গেলে আমি খুঁজে ফিরি সব রাস্তা, সব সন্ধ্যা, সব কবিতার পাতায়। তুমি থেকো, তুমি থেকো শুধু আমার দলে, যেখানে না হয় কাটা থাকবে, তবু প্রতিটি ফুল তোমার জন্যই ফুটবে। আমার ভালোবাসা হয়তো নিখুঁত নয়, তবু একান্তই তোমার। তুমি অন্য কারো হাত না ধরো, আমার এই একান্ত দলে থেকো, চুপচাপ, কিন্তু কিন্তু সারা জীবনের জন্য। চুপচাপ, কিন্তু সারা জীবনের জন্য।